দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে কত কাজ যে করতে হয়। এই যে এদিকে আবার আমি কিন্তু পায়েসটাও রান্না করে নিয়েছি। আজকে যেহেতু আমার হাজব্যান্ড রোজা রেখেছে, ভাবলাম একটা পায়েসের রেসিপি করে ফেলি। এটা কিন্তু আমি রেসিপি আকারেও দিয়ে দিয়েছি। এটা ছানার পায়েস ছিল, আর এটা ছিল কয়েকদিন আগে, এটাও দিয়েছিলাম আমি রেসিপি, ভীষণ মজার হয়েছিল কিন্তু। এই যে এই পোলাওটা আর কি, আফগান পোলাওটা এত বেশি মজা হয়েছিল আসলে। আমি এটা কিন্তু কোনো বাসমতি চাল কিংবা পোলাওয়ের চাল দিয়ে করি নাই, এটা জাস্ট আমি করেছিলাম একটা সেদ্ধ চাল দিয়ে। রেসিপি যদিও বা দিয়েছি, যার কারণে আর বলতে হচ্ছে না, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। তবে এই পোলাওটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, খুবই সহজে আসলে রান্নাটা করেছিলাম। আর এদিকে এটাও গতকালকে গতকালকের রান্না, এই যে কচুর লতি শুটকি দিয়ে, তারপর হচ্ছে যে গরুর পায়া নলা রান্না করেছিলাম। এদিকে কাঁঠাল বিচি কাঁকরোল দিয়ে শুটকি দিয়ে এত বেশি মজা হয় আসলে এই খাবারগুলা বলার বাহিরে। আমি তো কাঁঠাল বিচির একদম ভীষণ বড় ভক্ত। কাঁঠাল বিচি পেলে আমাদের পরিবারে আর কিচ্ছু লাগে না, আমরা মা মেয়ের জন্য। আর শুটকি দিয়ে রান্না করলে তো কথাই নেই। আর এদিকে হচ্ছে এটা আমরা তো বিকেলবেলা রুটিটা বানিয়ে রেখে দিই, যেহেতু হেল্পিং হ্যান্ড ও দেখা যায় যে সকাল সকাল অনেক সময় উঠতে চায় না, আমরা তো সকালে উঠে যাই, তখন দেখা যায় যে রুটি বানাতে বানাতে দেরি হয়ে যায়। ফাঁকে ফুঁকে বললাম যে তুমি এদিকে রুটিটাও বানিয়ে ইয়ে বানিয়ে তারপর হচ্ছে এভাবে করে রেখে দিই আর কি বিকেলবেলা। হেল্পিং হ্যান্ডকে বলি বানিয়ে রেখে দাও, আর সকালে ঝামেলা হবে না, সকালে জাস্ট পরোটা বানালেই হয়। আর এদিকে যে হাঁটতে বের হয়ে হাজব্যান্ড ওয়াইফ দুজন হঠাৎ পেয়ারাগুলা চোখে পড়লো, দেখতে ভালো লেগেছে, তবে খেতে অতটা মজা না। আজকাল যেহেতু আসলে ফার্মের জিনিস ছাড়া কিছুই খুব একটা পাওয়া যায় না, যার কারণে কিছু করার নেই। আমার প্রিয় খুবই পছন্দের পেয়ারা, যদিও বা খেয়ে মজা পায় না সব সময়। এই যে পেয়ারাগুলাও কিনে এনেছি, অনেক আম আসলে ফ্রুটস অনেক এনেছে, সব ফ্রুটস আছে বাসায়, তারপরেও দেখা যায় যে পেয়ারাটা ভালো লেগেছে হিসাবে নিয়েছিলাম। আর ডায়াবেটিসের জন্য পেয়ারা কিন্তু খুবই ভালো। এটা আজকে সকালবেলা আজকে সকালবেলা ঘরটর গুছিয়ে নিচ্ছি আর কি। হেল্পিং হ্যান্ড হচ্ছে সেই ফার্নিচারগুলো মুছতেছে, আর হচ্ছে ফার্নিচার মোছা হলে তার কাজ হবে শুধুমাত্র ঘরটা ঝাড়ু মুছে নেওয়া। আর এদিকে আমি এই ফাঁকে স্প্রে করে রাখতেছি। আমার মেয়েরা যে রুমটাতে পড়াশোনা করে, দেখা যায় যে ওখানে মশা থাকলে ওদেরকে কামড়াবে, তাই ওরা যেহেতু স্কুল কলেজে চলে গিয়েছে ইউনিভার্সিটিতে, তাই ভাবলাম ওদের রুমটা একটু স্প্রে করে পরিষ্কার করে নিই। ওরা থাকলে দেখা যায় যে নাকে গন্ধ লাগে, ওদের জন্য সমস্যা হয়ে যায়। আর এদিকে যে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে একদম বিছনা টিছনা ঝাড়ু দিয়ে সব ক্লিন করে গুছিয়ে রাখি। তারপরে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড জাস্ট ফার্নিচার মুছবে আর হচ্ছে এই যে ঘরটাও মুছবে। যেহেতু আমি নামাজ আসলে ঘর মোছা না থাকলে নামাজ পড়তে ভালো লাগে না। আর এদিকে যে আমও রাখা আছে ধুইয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে খেতে মন চাইলে নিয়ে খেয়ে ফেলতে পারে। আমি যে কোনো কিছু আসলে ধুইয়েই রাখি। এদিকে রান্নার জন্য মাংস বের করেছি, আর হচ্ছে এই যে কচু শুটকি দিয়ে আমি কচু রান্না করব। অনেক বছর পরে কচু খাবো, অনেক বছর পর। আর এদিকে যে হেল্পিং হ্যান্ডকে বললাম তুমি এগুলো মুছে ফেলো, দেখা যায় যে গ্লাসের বিট জালি যা এগুলোতে খুবই ময়লা হয়। আর হেল্পিং হ্যান্ডকে আসলে দাঁড়িয়ে করাতে হয়, ওরা নিজের থেকে করতে চায় না কোনো কাজ, ওদেরকে বলে দিলে ওরা কোনো দিন করবে না। আর আমার হেল্পিং হ্যান্ডটা কিন্তু এত বেশি মানে কি বলবো, কোনো মনুষ্যতা নেই, তাকে দাঁড়িয়ে করাতে হয় যে কোনো কাজ, এরকম আর কি। যাই হোক, হেল্পিং হ্যান্ড তো হেল্পিং হ্যান্ডই। এই দিকে হচ্ছে আবার আমি এ দেখেন কিশমিশ, বাদাম, তারপর আলু বুখারা, তারপর হচ্ছে সব রকমের মানে এই তিল, তারপর হচ্ছে সব কিছু বের করে নিয়েছি, একটু গুছিয়ে নিচ্ছি। এখানে গোছাতে গিয়ে আমার একটা ঝামেলায় পড়ে গিয়েছি, তিলের সাথে আমি আসলে সরিষা মিক্স করে ফেলেছি। আসলে দেখা যায় যে চোখে অনেক সময় চশমা দিলেও দেখা যায় না, এই বয়সটা কেন জানি এমন হয়ে গিয়েছে। আমি এক সময় আমার আম্মারা চোখে দেখে না বললে আসলে আমি বলতাম যে মনে হয় মিথ্যে কথা বলতেছে, মানুষ চোখে দেখে না কেমনে হয় এরকম। আসলে এই বয়সে এসে বুঝতে পারতেছি আসলে ওরা যে বলেছিল। এখন প্রতিটা মুহূর্তে মায়ের কথাটা মনে পড়ে, যদিও বা আমার মা আছে এখনও। যাই হোক, মাকে যে বলতাম আরে তোমরা অভিনয় করো কেমনে বলো দেখো না, আসলে এখন আমার খুব বেশি এটা মিস করি আর কি, মনে পড়ে যে কোনো কিছুতে চোখে যখন দেখতে পাই না ভালো করে। যাই হোক, যেহেতু ডায়াবেটিস আছে আরও বেশি প্রবলেম। এদিকে যে ঘরটার গুছিয়ে নিয়েছি, গুছিয়ে আজকে চাদরগুলোও ধুতে দিলাম, আবার নতুন চাদর বিছিয়ে দিয়েছি, পরিষ্কার চাদর আর কি। আমি অবশ্যই চাদর কয়েকদিন পর পর ধুয়ে দিই, অনেকে আছে পনেরো দিনে এক মাসের জন্য বসে থাকে, আমি ওইটা পারি না আসলে। আমার দেখা যায় যে একটু ময়লা লাগলে দুই দিন পরও ধুয়ে দিই এরকম আর কি। যাই হোক, সব গুছিয়ে টুচিয়ে এখন পায়েস রান্না করব। পায়েসের জন্য সব ইনগ্রেডিয়েন্ট ঠিক করে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে হচ্ছে যে কচু শুটকি দিয়ে রান্নাতে বসিয়ে দিয়েছি, সেটাও হয়ে যাচ্ছে অলরেডি। মাংস রান্নাতে বসালাম আজকে। এই যে আমার হাজব্যান্ড যেহেতু রোজা রেখেছে তার জন্য, আর আমরা তো মাংস পছন্দ করি আসলে, মাছ তো এগুলো আর আমরা খাই সবজির মতন। এদিকে অনেক কিছু রান্না করা হয়ে গিয়েছে অলরেডি, আমার পায়েসটাও রান্না হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে ভীষণ মজা হয়েছে ছানার পায়েস, রেসিপি দেখে নেবেন।